দিনহাটায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন একদা নিশীথ প্রামাণিকের ছায়াসঙ্গী প্রীতিতোষ মণ্ডল। তৃণমূল কংগ্রেসে যোগদান করে বিস্ফোরক অভিযোগ করলেন নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে। প্রীতিতোষ ওরফে পুটু অভিযোগ করে বলেন, বিজেপিতে থাকাকালীন নিশীথ প্রামাণিক তার প্রাণনাশের চক্রান্ত করেছেন। এমনকি বিধানসভা ভোটের আগে দিনহাটা শহরের ব্লক সভাপতি অমিত সরকারের মৃত্যু এবং দিনহাটা নিবাসী প্রশান্ত রায় বসুনিয়ার মৃত্যু নিয়েও তিনি প্রশ্ন তোলেন। প্রসঙ্গত, আজ দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা ছিল। সেই কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এই সভা থেকে কার্যত লোকসভা ভোটের জন্য কর্মীদের প্রস্তুতি হতে বলেন নেতারা। লোকসভা ভোটের প্রস্তুতি ছিল বলেই মনে করা হচ্ছে। সেই মন্ত্রেই মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে নিশীথ ঘনিষ্ঠ প্রীতিতোষ সহ বেশ কিছু বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
মানে বিজেপিতে ছিলেন এতদিন, একাধিক দিন দেখা গেছে যে বিস্ফোরক কথা বলেছেন সাংসদকে নিয়ে, তারপর আজকে তৃণমূলের মঞ্চে দাঁড়িয়ে যোগদান।
দেখুন, প্রথমত কথা হচ্ছে আমরা যে দুই হাজার আঠারো সনের আগে যে বিজেপি দলটা করতাম সেই বিজেপি দলটা আলাদা, আর আজকের দিনে যে বিজেপি দলটা আছে শুধুমাত্র নিশীথ প্রামাণিকের টেবিল থেকেই দল চলে। কি করে ভোটে জেতার জন্য মানুষকে মারতে হয়, কি করে কাটমানি তুলতে হয়, সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দিনহাটা বিধানসভা থেকে কুচবিহার ডিস্ট্রিক্টে নানান জায়গা আমরা দেখছি কি কি দেখছি পুরনো যে সমস্ত বিজেপির কার্যকর্তা আছে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, তাদেরকে নানান জায়গা থেকে সাইড করা হচ্ছে, যারা দলের বিরুদ্ধে কথা বলছে তাদেরকে জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে মারার জন্য নানান জায়গা থেকে সোচ করা বা আউট অফ স্টেট থেকে লোক নিয়ে এসে তাকে কি করে প্ল্যানিং করে মার্ডার করতে হবে সেই সমস্ত জিনিস। হ্যাঁ, আমি কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় আমি কথা বলেছি, আপনারা দেখেছেন বিগত দিনে এই দিনহাটা বিধানসভা দুই হাজার একুশ সন, আপনারা আপনাদেরকে অবগত করতে চাই যে আমাদের দিনহাটা বিধানসভার শহরমণ্ডলের সভাপতি সম্মানীয় অমিত সরকার মহাশয়, তার তার সে যেইভাবে তাকে মার্ডার করা হলো, হ্যাঁ আমি বলবো আজকে বলতে আমার কোনো লজ্জা নেই যে সেটা একটা প্ল্যানিং মার্ডার, কারণ ভোটে জিততে হবে। ভোটে জেতার জন্য আজকে আপনাদের এই সাংবাদিক বন্ধুদেরকে আমি একটা কথা বলবো, আপনারা কখনো এই অমিত সরকার, এই পুন্ডিমারি দীপঙ্কর পাল, এই যে প্রশান্ত বসুনিয়া যে তিন তিনটা মার্ডার হলো বিজেপির পুরনো লোক, তাদের বিষয় নিয়ে কখনো না বিধায়কদেরকে না কখনো আপনারা কোনো মন্ত্রী, এই হাফ প্যান্ট মন্ত্রী আছে ভেটাগুড়িতে বসে থাকা, আমরা রান্না করলাম, আমাদের চোখের জল দিয়ে জল অশ্রু ঝরলো, আর ও বসে এসে সেই খাবার দিয়ে আজকে সেই জায়গায় চলে গেল। তো আমরা কি পেলাম? আমরা বিজেপির পুরনো কর্মী শুধু একটা জিনিস পেলাম, মার ডাং অত্যাচার আর দ্বিচারিতা। তো আমি একটা কথাই বলতে চাই, আপনারা গিয়ে ওকে প্রশ্ন করুন এই হাফ প্যান্ট মন্ত্রীকে, এই অমিত সরকারকে কে মেরেছে, এই প্রশান্ত বসুনিয়াকে কে মেরেছে, এই যে কুচবিহারের পুন্ডিবাড়ি এরিয়ায় যে মারা আমাদের পুরনো বিজেপি কার্যকর্তা যে মরল দীপঙ্কর পাল, সেই আপনাদের প্রেস মিডিয়া বন্ধুদেরকে আমি বলবো আপনারা যত দ্রুত হয় এই জিনিসগুলো ওকে জিজ্ঞাসা করুন যে এই মার্ডারের নেপথ্য কি। আপনারা কখনো আমরা দেখিনি মিডিয়াতে আপনারা কোনো বিধায়ক থেকে শুরু করে মিনিস্টারকে এই জিনিসগুলো আপনারা বলেছেন,
এই কারণে কি তৃণমূলে যোগদান?
সেটা তো বড় ফ্যাক্ট নয়। আমি কি আমার অনুমানের সঙ্গে কি সেটা একটা তদন্ত সাপেক্ষ, সে তদন্ত হচ্ছে, সেই তদন্তের উপরে সব হবে।
আপনার অনুমান কে কে মেরেছে ওদেরকে?
আজকে আমার যোগ দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে বারংবার আমরা দেখেছি তৃণমূলে থাকা যে সমস্ত দুর্নীতিগ্রস্ত লোক ছিল, যারা দলের ক্ষতি করেছে বা দলের নানান সাধারণ জনগণের জীবন উৎকৃষ্ট করে তুলেছে, সেই সব লোককে আমি তো ধন্যবাদ জানাবো এখানকার উন্নয়ন মন্ত্রী সম্মানীয় উদয়ন গুহ এবং কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিককে, কারণ তারা দেখেছে যে বিগত দিন থেকে আজকে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে যারা বিজেপির পুরনো কর্মী থেকে শুরু করে বিজেপির যারা সক্রিয় লোক, তাদেরকে মায়ের ডাং, জেল, বাড়ি ভাঙচুর থেকে শুরু করে বাইরের স্টেটে পর্যন্ত তারা আজকে দিনের পর দিন কেস খেয়ে বাইরে পড়েছে। কাদের জন্য? সেই সব লোকের জন্য। কিন্তু মন্ত্রী মশাই বুঝতে পেরেছেন, অভিজিৎ কুচবিহার জেলার সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বুঝতে পেরেছে যে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোককে যদি আমরা দলে রাখি তাহলে দলের প্রচণ্ড ক্ষতি হয়ে যাচ্ছে। তাই তাদেরকে যেই রকম পচা আলু পচে গেলে পুরো বস্তাতে যদি আপনারা রাখেন তাহলে সেই বস্তাটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তাই সেই বস্তা থেকে পচা আলুগুলোকে বের করে দিয়েছে। সেই পচা আলু কোথায় এখন যা সমর্পিত হচ্ছে, সেই হাফ প্যান্ট মন্ত্রী নিশীথ প্রামাণিকের টেবিলে। সেই সব পচা আলু কোথায় গিয়ে জায়গা পাচ্ছে? কারণ হিমঘরে তো জায়গা হচ্ছে না। কারণ পচা আলু যদি হিমঘরের মালিক যদি ভেতর হিমঘরে রাখে তাহলে সেই হিমঘরের পুরো আলু পচে যাবে। তাই সেই তাদের জায়গা হচ্ছে বিজেপি দল, বিজেপির কার্যালয় বা বিজেপি দলে।
আপনি কি কারণে যোগদান করলেন?
আমি বলবো, আমাকে কথাগুলো বলতে দিন আগে, আমি অবশ্যই বলবো। আজকে আমরা কি দেখলাম বিহার জেলায়, কুচবিহার জেলায় আমরা কি দেখতে পাচ্ছি? ওদের মস্তান বলতে সেই সব পচা আলুগুলো। হ্যাঁ, আমি যে আজকে দল পরিবর্তন করলাম তার কারণ আজকে আমি বিগত দেড় বছর থেকে বঞ্চিত হয়ে আছি দলে। আমি আমি একটা মিথ্যে মামলায় আমি বাইরে পড়েছিলাম। আমি সেই কেজে আমি দিনের পর দিন আমাদের জেলা নেতৃত্ব থেকে শুরু করে রাজ্যের নেতৃত্ব থেকে শুরু করে সকলকে এই যে প্রামাণিক, সে নিজেকে উত্তরবঙ্গের হৃদয় পুরুষ বলে, সেই উত্তরবঙ্গকে নিজেকে বলে আমি কুচবিহারের আইকন।
তাহলে কি আপনি নিশীথ প্রামাণিকের উপর ক্ষোভ ক্ষোভের কারণেই দল ত্যাগ করলেন?
সে তো বটেই, সে তো বটেই, কারণ এটা তো হতে পারে না। কারণ সে এই দিনহাটার একটা হুনু আছে যে যে বিগত দিনে জমির জমি দালালির দালাল ছিল, সেই সব দালাল সেই সব দালালদেরকে জায়গা করে দেওয়ার জন্য, সেই সব দালালদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়ার জন্য পুরনো বিজেপির কার্যকর্তাকে দিনের পর দিন বিচারিত করছে এবং কি করে তাদেরকে একটা মিথ্যে প্রপোজাল বা নানান ধরনের সিস্টেমের বাইরে রেখে তাদেরকে দল থেকে বের করে দেওয়া হচ্ছে। আর কুচবিহার, আমি বলবো কুচবিহার জেলা সভাপতি সে একটা কন্ট্রোল, সেই শুধু মন্ত্রী যদি এখন বলে এখানে আপনাকে বসতে হবে, এখানে বসবে, সে যদি বলে ওখানে গিয়ে বসতে হবে তাহলে সেখানে গিয়ে বসবে। আজকে আমি যে তৃণমূল দলে যোগ দিলাম, কারণ আমরা দেখেছি বিগত দিনে প্রশান্ত বসুনিয়া আমাদের বিজেপির একটা সক্রিয় কর্মী ছিল, তাকে একটা গড অফ গেম করে মেরে দেওয়া হলো। এরা নোংরা একটা রাজনীতি। সেই বিধানসভা ভোটের সময় যখন অমিত সরকার মারা গিয়েছিল, সেই সময় আমরা দেখেছি দিনহাটা বিধানসভা বিশৃঙ্খলা হয়েছে, সেই বিশৃঙ্খলা পরিবেশ, সেই সেম সিচুয়েশন এই প্রশান্ত বসুনিয়ার মার্ডারের জন্য সেই সেম সিচুয়েশন দিনহাটা বিধানসভায়।
কতজন যোগদান করলেন?
বলছিলাম আজকে আপনার সাথে কতজন যোগ দিল?
আমার সঙ্গে তিরিশ জন লোক জয়েন করেছে এবং সামনের দিনে আপনারা দেখতে পাবেন আরও অনেক লোক জয়েন করবে।
তাদের মধ্যে কি কোনো বিজেপিতে পদাধিকারী ছিল?
সে আপনাদের লিস্ট আছে, আমি অবশ্যই সেই লিস্ট হিসেবে আপনাদের বলে দেবো।
আপনি কি দায়িত্বে ছিলেন?
আপনি কি দায়িত্ব?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
যুব মোর্চার সম্পাদক ছিলাম
এখনো কি আছেন?
না, আমি স্বইচ্ছায় আমি দুর্গাপুজোর আগে আমি নিজের, কারণ আমাকে মার্ডার করার জন্য প্ল্যানিং করেছিল, তাই আমি স্বইচ্ছায় সেই দলটাকে পারি।
কে প্ল্যানিং করেছিল?
আমাদের দলের লোক করেছে সেই নিশীথ প্রামাণিক। আমি হ্যাঁ হলফ না আপনাদের অন ক্যামেরায় বলছি, নিশীথ প্রামাণিক আমাকে মার্ডার করার জন্য প্ল্যানিং করেছিল। আমাকে বাঁচতে হবে, যে দলের মধ্যে মানুষকে মেরে রাজনীতি হয় সেই দল আমি করতে চাই না, তার থেকে তৃণমূল দল অনেক করা ভালো।
তাই তৃণমূলে যোগদান।
তার জন্য কি তৃণমূলে?
আপনি তো একসময় নিশীথ প্রামাণিকের সাথেই থাকতেন, হঠাৎ আপনার আপনাকে কেন?
দেখুন, কাছের বলতে কিছু হয় না, যখন যে দলে থাকে তখন সেই দলের দলটাকে আপন করে নিতে হয়, এটাই নিয়ম। আজকে আপনারা দেখেছেন এই যে অজয় রায়, এই যে তাপস, লাখ টাকা করে ওকে দিয়েছে কাটমানি। কেন? কারণ এদেরকে সিকিউরিটি দিতে হবে। এরা সিকিউরিটির জন্য আমার আমাকে গতকাল থেকে এক মাস থেকে আমাকে সিকিউরিটি দেবে, আমার সব কিছু বন্দোবস্ত করে দেবে। আমি যদি কুচবিহার জেলার সম্পাদক রানিং থাকাকালীন আমি আমার পদটাকে বিতাড়িত করেছি, আমার পদের দরকার নেই। আমি যদি দলের হয়ে কাজ করতে পারি তাহলে আমার পদ কোনো পদ কোনো ম্যাটার নয়। আমি তৃণমূল কংগ্রেস যদি সঠিকভাবে কাজ করতে পারি তো দল আমাকে অবশ্যই জায়গা দিবে। তো আমি একটা এতটুকু কথা বলতে চাই, আজকের এই জনসভা, আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে সামনের দিনে নিশীথ প্রামাণিক এক লক্ষ পনেরো হাজার ভোটে হারবে। আজকে আমি বললাম, আমি এক বছর কামাখ্যায় সিদ্ধপীঠে ধ্যান তপস্যা করেছি। আমার যদি ধ্যান তপস্যা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমি এতটুকু বলবো, তৈরি থাকবে নিশীথ প্রামাণিক, তুমি তৈরি থাকবে বিজেপির সব নেতা, আপনারা তৈরি থাকবেন। আপনাদের জামানা বাজেয়াপ্ত যদি আমরা না করতে পারি তাহলে আমরা, আমি নিজে অন ক্যামেরায় বলে যাচ্ছি, মানুষ মরবে একবার, বারবার মরবে না। তাই বলবো আপনারা তৈরি থাকবেন। আপনারা যদি ভাবেন যে বিজেপির নেতাদেরকে সিকিউরিটি দিয়ে আপনারা
কি নাম দাদা আপনার? আপনার নাম?
একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করবেন, তাহলে আপনারা মূর্খের সঙ্গে বসবাস করছেন। কারণ যে তৃণমূল দল দুই হাজার আঠারোর আগে ছিল আর আজকে তৃণমূল দল রাত দিন তফাৎ। কারণ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী প্রমাণ করে দিয়েছে, বিধানসভা ভোটে নিশীথ প্রামাণিক খট্টিমারিতে গিয়ে বলেছিল যে আপনাদের রাস্তা। তিতোষ মণ্ডল, আমি এক্স কুচবিহার বিজয়াম ডিস্ট্রিক্ট সম্পাদক ছিলাম।